Hello friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি আঢ় পোস্ত রেসিপি। এর জন্য আমার লাগছে এখানে আঢ় মাছ। আমি আড় মাছটাকে ভালো করে ধুয়ে লবণ, হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। এখানে আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি, জল নিয়ে নিয়েছি, টক দই নিয়ে নিয়েছি দু চামচ। এখানে আমি তিল নিয়ে নিয়েছি, এখানে আমি নারকেল কোড়ানো নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। এখানে আমি হলুদ আর কাশ্মীর লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি, লবণ নিয়ে নিয়েছি পরিমাণ মতো। এখানে আমি পোস্ত নিয়ে নিয়েছি। এবারে আমি যেটা করব, আমার কড়াই কিন্তু গরম হয়ে গেছে, কড়াইয়ে আমি তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু আমি খুব ভালো করে গরম করে নেব। তেলটা গরম হোক, আমি ততক্ষণে পোস্তটা আর তিলটা বেটে নিচ্ছি। আমি কিন্তু পাটাতেই বাটবো। আমি এই যে পাটাতে নিয়ে নিলাম তিল আর পোস্ত, আমি এটাকে বেটে নিচ্ছি। তেল কিন্তু গরম হয়ে গেছে, আমি আঁচটা একদম কমিয়ে দিলাম। মাছগুলোকে কিন্তু খুব সাবধানে ভাজতে হবে, কারণ প্রচণ্ড ফুটবে। খুব আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। এভাবে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। আমি সামান্য একটু কালো জিরে নিয়ে নিলাম। এই যে আমি তিলটা আর পোস্তটা বেটে নিলাম একদম মোলায়েম করে। এবারে আমি মাছগুলোকে একটু উল্টে দেব। এই যে মাছের গায়ে কিন্তু তেলটা লাগিয়ে নেওয়ার জন্য মাছটা আর একটুও ফুটবে না, ভাজতে সুবিধা হবে। আমি এবারে মাছগুলোকে একটু উল্টে দিচ্ছি। আমি কিন্তু খুব বেশি ভাজবো না, খুব সামান্যই ভাজবো। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমার নোটিফিকেশানটা আপনাদের কাছে সবার আগে চলে যাবে। আমি আর এক থেকে দু মিনিট একটু মাছটা ভেজে নেব, তারপরে আমি উঠিয়ে নেব। এবারে আমি মাছটাকে উঠিয়ে নেব। আর মাছ কিন্তু কখনোই কড়া করে ভাজবেন না, হালকা ভাজবেন, নাহলে ওর স্বাদটা নষ্ট হয়ে যায়। এবারে আমি উঠিয়ে নিচ্ছি। আমি এইভাবেই পুরো মাছটাকে ভেজে নেব। এবারে আমি তেলে কালো জিরে আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। আমি একটুখানি ভেজে নিচ্ছি। এবারে আমি পোস্ত আর তিলটা দিয়ে দিচ্ছি। আমি একটুখানি নেড়ে নিচ্ছি। এবারে আমি নারকেলটা দিয়ে দিচ্ছি।
নারকেলটা কিন্তু একদম মোলায়েম করব না, কুড়ে নেব। আমি কিন্তু আঁচটা মাঝারি করে দিয়েছি। এবারে আমি টক দইটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু দইটা ফেটিয়ে নিয়েছিলাম। আমি কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। আমি হলুদ আর কাশ্মীর লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। এবারে আমি খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি মশলার বাটি ধুয়ে খুব সামান্য একটু জল দিচ্ছি। আমি পরিমাণ মতো একটু লবণ দিচ্ছি। লবণটা কিন্তু আমি অল্পই দিব, যেহেতু আমি মাছে মাখিয়ে রেখেছিলাম। এই যে আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গেল। এবারে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এইভাবে আমি সব কটা মাছকেই দিয়ে দেব। এই যে মাছগুলো দিয়ে দিলাম, একটুখানি আমি নেড়ে নিচ্ছি। এবারে আমি একটু পরিমাণ মতো গরম জল দিয়ে দিচ্ছি। যেহেতু আমি মাছটা খুব কম ভেজেছি তার জন্য একটু জলটা দিলাম। আমি পাঁচ মিনিট একটু ফুটিয়ে নিচ্ছি খুব ভালো করে, তারপরে আমি নামিয়ে নেব। আমি উপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই যে তৈরি আমার আঢ় পোস্ত। এবার আমি উপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, এতেই কিন্তু এর স্বাদটা বাড়বে। আমি ঢেকে রাখছি দু মিনিট, গ্যাসটা বন্ধ করে দিলাম।
এই যে তৈরি আমার আঢ় পোস্ত। অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।